আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা মানুষকে হত্যা করে, যারা মানুষকে অন্যায়ভাবে কতল করে, যারা মানুষকে অন্যায়ভাবে আঘাত করে, যারা মানুষকে অন্যায়ভাবে নির্যাতন করে, আমি তাদের সম্পর্কে বলতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বনিকৃষ্ট প্রাণী বানিয়েছেন কুকুরকে। কাকে বানিয়েছেন? সর্বনিকৃষ্ট কুকুর। ওই কুকুর থেকে নিকৃষ্ট আর কিছু হতে পারে না। যারা মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, যারা মানুষকে নিজের স্বার্থের জন্য কতল করে, তোমাদের এত ক্ষমতা, এত শক্তি, তাহলে সর্বনিকৃষ্ট কুকুর সৃষ্টি করে দেখাও। তোমাদের এত ক্ষমতা, এত শক্তি, তাহলে তোমরা নিকৃষ্ট কুকুর বানিয়ে দেখাও, নিকৃষ্ট কুকুর সৃষ্টি করে দেখাও। যদি নিকৃষ্ট কুকুর সৃষ্টি করতে না পারো, তাহলে সৃষ্টির সেরা জীব আল্লাহ পাক রব্বুল আলামিন যেই মানুষকে শ্রেষ্ঠ রূপে বানিয়েছেন, সেই মানুষকে হত্যা করার, কতল করার সাহস তুমি কোত্থেকে পাও? সেই মানুষকে তুমি আঘাত করার সাহস কোত্থেকে পাও? আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে অন্যায়ভাবে যথার্থ ব্যতি রেখে হত্যা করা হারাম করেছেন, মহাপাপ বলেছেন। যেই তুমি একটা জীব বানানোর ক্ষমতা রাখো না, একটা নিকৃষ্ট প্রাণী কুকুর সৃষ্টি করার ক্ষমতা রাখো না, সেই তুমি সৃষ্টির সারা জীব মানুষকে হত্যা করার সাহস অথবা অধিকার তুমি কোত্থেকে পাও? কে তোমাকে দিয়েছে? আল্লাহ পাক রব্বুল আলামিন সেই জন্য আয়াত নাজিল করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা ফামান উফিয়া লাহু মিন আখিহি শাইউন ফাত্তিবাউন বিল মা'রুফি ওয়া আদাউন ইলাইহি বিইহসান যালিকা তাখফীফুম মির রাব্বিকুম ওয়া রাহমাহ ফামান ই'তাদা বা'দা যালিকা ফালাহু আযাবুন আলীম ওয়া লাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাবি লাআল্লাকুম তুফলিহুন।